দুপুর সবাইকে, সবাই কেমন আছেন? এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছে। এখানে আপনার মিষ্টি কুমড়া ভাজি হবে দুপুরে। তারপরে আপনার এখানে কি, এখানে কিন্তু আপনার সব রকমের মশলা কেটে একদম পরিষ্কার করে নিয়েছে। দিয়ে ওটা একটু টান দাও। এটার মধ্যে কি, এটার মধ্যে আপনার লাল শাক ভাজি হবে, মিষ্টি কুমড়া ভাজি, আর আপনার লাউ শাক দিয়ে শুটকি রান্না করা হবে। এর কারণে আর কি সবকিছু একদম কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছে। আর মাটির চুলায় রান্না করতেছে। এই তো, তো এখন পেঁয়াজ কুচি আর আপনার কাঁচামরিচটা দিয়ে নিছে। এই যে একটু হলুদ গুঁড়া দিছে। তো এটা আপনার মিষ্টি লাউ ভাজি করবে। আর মাটির চুলায় কিন্তু আপনার সব রকমের মশলাই কিন্তু আপনার অনেকটাই আর কি ভালো লাগে খেতে, সবকিছু দিয়ে রান্না করলে। আর আমরা দুপুরবেলা আপনার রান্না করি মাটির চুলায় রান্না করি বেশি। তো আম্মা রান্না করতেছে আর আমি একটু করে ভিডিও করতেছি। তো এখন মিষ্টি লাউ ভাজা এটা দিয়ে দিতেছে। হ্যাঁ, ধুয়ে রাখা মিষ্টি লাউ ভাজি একটু নাড়াচাড়া দিই। তো মিষ্টি লাউ ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমরা কিন্তু মা আর মেয়ে দুপুরে কিন্তু রান্নাটা আর কি চুলাতেই করি। আর চুলাতে করলে কিন্তু আপনার সবকিছু আপনার একদম সবকিছু উপকরণ নিয়ে তারপরে কিন্তু আপনার বসতে হয়। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। এখন ভাজি কিন্তু হয়ে গেছে। এখন একটু পেঁয়াজের পাতা দিতেছে। তো পেঁয়াজের পাতা দিলে কিন্তু আপনার কালারটা সুন্দর আসে আর ফ্লেভারটাও সুন্দর আসে। ওই ভাজা কেটে আমি একটু নাড়াচাড়া দিই। এই যে একটু হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দিই। তো দুপুরে রান্নাটা আমি আর আমার মা একসাথেই করি। ভাজির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। না একটু হালকা করে ঢাইকে দাও।
আম্মা জাল ধরাইছে ক।
ভাজিও হয়ে গেছে। এখন একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিতেছে যাতে স্যান্ডটা ভালো হয়। তো আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের ভাজি কিন্তু একদমই হয়ে গেছে। আর মিষ্টি লাউ ভাজির মধ্যে কিন্তু আপনার অতটাই হয় না। আর এই যে দেখেন একটু হালকা কাঁচা কাঁচা থাকবে ভাজিটা, কিন্তু খেতে ভালো লাগবে। এই যে ভাজি তো এখন একটু পরে নামাই ফেলবো। এখন আর একটু হবো নো। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি লাউ ভাজি একদমই রেডি। তো কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে কি কি উপকরণ দিলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। এখন রান্না করা হবে লাল শাক ভাজি। এই তো এখন দিয়ে দিতেছে লাল শাক। তো লাল শাক ভাজি করা হবে। লাল শাক কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ছোটবেলায় যখন লাল শাক দিয়ে ভাত খেতাম তখন মনে হয় রক্ত দিয়ে ভাত খেতাম। এই যে উপর দিয়ে একটু লবণ দিয়ে দিল যাতে আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দাও।
হুম, শাকগুলো কিন্তু একদম ভাপে সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু পানিগুলা আপনার একটু চামিচ দিয়ে একটু সরাই নিছে। তো এখন কিন্তু আপনার যখন পানিগুলা খেয়ে ফেলবে নিচে পানিগুলা, তখন কিন্তু আপনার সব রকমের মশলা দিয়ে তারপরে আপনার ভাজিটা করতে হবে। হুম, দিয়ে দাও। এখন দিতেছে আপনার পেঁয়াজের পাতা। তো পেঁয়াজের পাতা কিন্তু আপনার সব কিছুতে দেওয়া হয়। হ্যাঁ, ওই অতটুকু অতটুকুই থাক। এই যে হালকা করে এটা এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এখন আপনার ওই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর তেল ওগুলো দিয়ে নিবে। এখন আপনার তেল দিয়ে দিতেছে, দিয়ে দাও। এই যে দেখেন, আর শাক ভাজির মধ্যে কিন্তু একটু তেলটা কিন্তু আপনার একটু বেশিই লাগে। এই যে শাকগুলো আপনার এক সাইড করে রাখছে, তারপরে আপনার তেলটা আপনার মাঝখানে দিয়ে নিতেছে। এখন আপনার পেঁয়াজ কুচি দিয়ে দাও, দিয়ে দাও পেঁয়াজ কুচি, রসুন কুচি, তো ওগুলো আর কি সবকিছু দিয়ে নিতেছে। এই যে এটা হলো আপনার রসুন কুচি। চুলার মধ্যে রান্না করলে অনেক ধোয়া, অনেক ধোয়া। আর একটু দাও রসুন পেঁয়াজ কুচি, হয়েছে হয়েছে। কাঁচামরিচ একটু পরে আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। এটা যখন একটু আপনার লাল লাল বাদামি রঙের হয়ে যাবে তখন আপনার শাকগুলো দিয়ে নিব উপর দিয়ে। দাও কাঁচামরিচগুলা দিয়ে দাও। কাঁচামরিচ কি কম দিবা নাকি সবটি দিবা? হুম, দিয়ে দাও। এখন কিন্তু আপনার বাদামি রঙের হয়ে গেছে পেঁয়াজগুলো। এখন কিন্তু উপর দিয়ে কিন্তু আমি শাকগুলো সুন্দর করে দিয়ে নিলাম। এখন একটু উপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দাও। দেখেন আপনার পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো যদি একটু হালকা বাদামি রঙের কিন্তু ভেজে নেই তাহলে কিন্তু আপনার শাক ভাজিটাও কিন্তু ভালো লাগবে খেতে, আর দেখতেও কিন্তু আপনার সুন্দর লাগবে। এই যে উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিতেছে, যাতে আপনার সেন্টটা ভালো করে ফ্লেভারটা যাতে ভালো আসে। আর শাক ভাজির মধ্যে কিন্তু আপনার তেলটা একটু বেশি লাগে। আর আমার কিন্তু শাক ভাজি কিন্তু এখন হয়ে গেছে। কালারটাও কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে শাক ভাজিটা, একদম তেল তেল ভাব। লাল শাক ভাজি হয়ে গেছে, দেখেন কতটাই সুন্দর হয়েছে। তো আমাদের কিন্তু মিষ্টি লাউ ভাজি আর লাল শাক ভাজি কিন্তু একদমই রেডি। তো দেখেন কতটাই সুন্দর হয়েছে লাল শাক ভাজি। তো শাক ভাজির মধ্যে কিন্তু আপনার তেলটা একটু বেশি লাগে, তেল না হলে কিন্তু ভালো লাগবে না। তো শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখন রান্না করা হবে লাউ শাক দিয়ে নতুন আলু দিয়ে আর সিম, দেখতেই পাচ্ছেন। আর লাউ শাক কিন্তু সবাই বেশি পছন্দ করে, আর সিমগুলো দেখতেই পাচ্ছেন একদম বাড়তি সিম আর নতুন আলু। তো সবাই কিন্তু অনেকটাই বেশি পছন্দ করে লাউ শাক দিয়ে শুটকি রান্না। তো এটাই আর কি মূলত এখন রান্না করবে। আর এখন কিন্তু এই যে এখানে কিন্তু আপনার সবকিছু আপনার ধনিয়া পাতা কাটা আছে, কারণ আমরা যে কোনো তরকারিতে আপনার একটু ধনিয়া পাতাটা বেশি ইউজ করি। দেখেন একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এটা এখন রান্না করা হবে।
এই যে কড়াইতে তেল দিয়ে দিছে, এখন কিন্তু পেঁয়াজ কুচিটাও দিয়ে নিতেছে। হুম, এখন একটু পরে আপনার এটাও দিয়ে দিবে, শুটকিটাও দিবে। আজকে কি শুটকি দিয়ে রান্না করবা? হ্যাঁ, ফেফটি শুটকি দিয়ে রান্না করা হবে। এই যে শুটকিটাও কিন্তু দিয়ে নিতেছে। তো শুটকিটা একটু বেশি দিলে আপনার স্যান্টটাও ভালো লাগে আর কি। আর ফেপি শুটকি কিন্তু বেশিরভাগ সবাই বেশি পছন্দ করে। এই যে এখন দিতেছে আপনার বাটা মশলা, তো বাটা মশলাটা দিয়ে নিতেছে। হুম, এখন দিতেছে আপনার হলুদ গুঁড়ো। হ্যাঁ, একটু কমাই দাও। আর এখন এই তো দিতেছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো কিন্তু আপনার একটু বেশি ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না শুটকিতে। আর এখন ধনিয়ার গুঁড়া দিবে। তো সবকিছু উপকরণ কিন্তু আপনি একটু একটু করে দেয়া হইতেছে। হয়েছে হয়েছে, একটু পানি দিয়ে দিতেছে পরিমাণ মতো। শাকটা দিয়ে দিবে, কারণ আমাদের ঝোলটা কষানো হয়েছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, আর আমার আম্মা শাকগুলা সুন্দরভাবে আর কি দিতেছে। তো লাল শাক কে কে পছন্দ করেন লাউ শাক অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এখানে কিন্তু আপনার নতুন আলু আর আপনার একদম কনকনে সিম দেওয়া হয়েছে গাছের। তো আপনি তো জানেন আমাদের সিম গাছ আছে। তো এখন এটাকে ভালোভাবে সুন্দর করে আমার জাল করতে হবে, যা ই করা হবে, নাড়াচাড়া দিতে হবে। দেখি কেমন হয়েছে তরকারিটা। এই তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু কমে গেছে, কারণ ভাপের সাথে সাথে একদমই সবকিছু সিদ্ধ হয়ে গেছে। দেখেন লাউ শাকের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এটা কিন্তু আরো কিন্তু আপনার সিদ্ধ হবে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখছেন? তো লাউ শাক কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার জানা মতে কিন্তু লাউ শাকটা সবাই বেশি পছন্দ করে, আর গ্রামে কিন্তু আর কি বেশি পছন্দ করে এগুলো আর কি, লাউ শাকের তরকারি বা বিভিন্ন আর কি শাক শাক সবজি বেশি পছন্দ করে। তো দেখেন তরকারি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর একটু আমি জাল করলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে নেবে, ঢাকনা দিয়ে ঢেকে দাও। দেখেন শাকের তরকারিটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে দাও। দেখেন তো শাক তরকারি কিন্তু সবাই পছন্দ করে, আমার অনেক পছন্দ শাকের তরকারি। লাউ শাক দিয়ে আপনার ফেপি শুটকি দিয়ে রান্না করা হয়েছে। তো আজকে মূলত এগুলো ছিল আপনার দুপুরের খাবার, লাল শাক ভাজি, মিষ্টি লাউ ভাজি এবং কি শুটকির তরকারি। তো কে কে পছন্দ করেন এগুলো খাবার অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এগুলো কিন্তু আপনার দেশীয় খাবার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।